কয়েকদিন কাঠফাটা রোদের পর আজ একটু আকাশটা মেঘলা হয়েছে, মনে হচ্ছে আজকে আকাশটা একটু শান্ত হয়েছে। খুব ভালো লাগছে এরকম পরিবেশ দেখতে। তো চলো বন্ধুরা শুরু করি আজকে দিনটা কেমন কাটালাম। আজ তো শনিবার, আর সকাল থেকেই অনেক ঝামেলা থাকে। আমি ঘর দুয়ার পরিষ্কার করে স্নান শেষ করে ঠাকুরের বাসন টাসন পরিষ্কার করে আমি এখন ছাদে চলে এসেছি ফুল নেওয়ার জন্য। ফুল নিয়ে তো আমি নিচে চলে এসেছি, এবার আমি ঠাকুর পুজো করে নিব। ঠাকুর পুজো করা হয়ে গেছে, এদিকে আমার মেয়েও উঠে পড়েছে। মেয়েকে তুলে ওর মুখ ধুইয়ে ওকে ব্রাশ করিয়ে নিচ্ছি। জানো তো ও ব্রাশ করতে একটুও চায় না, অনেক গল্প বলে ওকে একটু ব্রাশ করাচ্ছি। ব্রাশ করানো তো হয়ে গেছে, এবার ওর আমি চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। আজ ওর শরীরটা খুব একটা ভালো নেই, ওর জন্য ওকে আর স্কুল নিয়ে যাইনি, ছাদে নিয়ে এসেছিলাম।
একটু এটা চারিদিকে দেখি ফুটা হয়ে গেছে, ওই ফুটা হয়ে গেছে।
কি হয়েছে? উপরে উপরে এগুলো কি গো?
চার আর পাখি উপরে।
আর পাখি কই?
আহা,
ও হ্যাঁ, পাখি আছে না, আমিই দেখিনি।
আমি দেখেছি।
ঠিক বলেছো, তুমি দেখেছো না?
আর চারতলা দেখি, চারতলা হয়েছে। এখানে কি দেখি?
তুমি কি মিস্ত্রি নাকি?
ছাদ থেকে আমি এখন নিচে চলে এসেছি। এখন বাজে প্রায় দশটা, আর আজকে শনিবার, শনিবার মানেই আর বাজারে যাওয়ার কোনো ঝামেলা নেই, তাই আমি তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিলাম।
আজকে আমাদের নিরামিষ।
আর এদিকে আমি শুক্তো করব, ওর জন্য কাঁচকলা আর আলুকে একটু তেলে ভেজে নিচ্ছি। আর এই যে মেয়ে আমার বিড়ালের সাথে খেলা করছে।
সে ভয় পেয়ে যাচ্ছে, তুমি তার সাথে খেলা করছো, সে ভয় পেয়ে যাচ্ছে। বলো ভয় পাস না, আমি তোর সাথে খেলা করছি।
শুক্তোর জন্য বেগুন আর সজনে ডাঁটা কাটা আছে, ওটা একটু পরে দিব। আর এদিকে আমি পালং শাকের তরকারি করব, আলু বেগুন আর পালং শাকটাও কেটে নিয়েছি। আর মেয়ে যে দেখো খেলনার দোকান দিয়ে দিয়েছে, কার কি লাগবে কিন্তু বলো ও দিয়ে দিবে, খুব কম দামই নেয় কিন্তু ও।
এরা তো দোকান পাতিয়ে ফেলেছো তুমি। কি কি আছে দেখ, বলো দেখি।
গাড়ি আছে, সব আছে।
তাই না? সাকি করবে, সাকি করবে গো, দিয়ে কি হবে?
হবে
রান্না হবে। ও
এখানে দিচ্ছি, খাচ্ছে। এটা নাই,
নেই। কি ছিল বলো তো? ফু ছিল।
আরে সাবান দাও।
সাবান না, সাবান না, সাবান জল দিলে ফু হয়ে যাবে না?
কেন বলছি? এটা কি গো?
জামা, নতুন জামা।
বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে করে নিয়েছি শুক্তো, পালং শাকের তরকারি আর ডাল করেছি, আর উচ্ছে আলু ভাজা আছে। এই যে মিমি এখন যাচ্ছে দিদিভাইয়ের বাড়িতে, দিদিভাইয়ের সাথে খেলা করতে। দিদিভাই এসেছিলো এখানে খেলা করতে, এখন দিদিভাই নিয়ে গেছে ওকে ওর বাড়িতে খেলা করার জন্য।
কিরে দিদিভাই ঘরে যাচ্ছিস তো?
তবে হ্যাঁ, আজকের দিনটা রবিবার, শনিবার নয়। অলসতার জন্য কালকের ভিডিওটা আজকে আপলোড করছি। আজকের মতো এই পর্যন্তই, টাটা।